নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. কর্কট রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসটি কেমন যাবে, কর্মজীবন থেকে শুরু করে স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কর্কট রাশির দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল জানার আগে এপ্রিল মাসে গ্রহদের অবস্থান, স্থিতি এবং কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। কর্কট রাশির রাশিচক্রের তৃতীয় ঘরে কেতু উপস্থিত রয়েছে। নবম ঘরে রাহু, শনি, শুক্র, বুধ ও সূর্য একসাথে উপস্থিত রয়েছে। একাদশ ঘরে বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে। এর মধ্যে এপ্রিলের তিন তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের প্রথম ঘরে প্রবেশ করবে এবং এপ্রিলের পাঁচ তারিখে শনি মীন রাশিতে উদিত হবে। এপ্রিলের সাত তারিখে বুধ মীন রাশিতে মার্গী হবে এবং এপ্রিলের তেরো তারিখে শুক্র মীন রাশিতে মার্গী হবে। পাশাপাশি এপ্রিলের চোদ্দ তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। গ্রহদের স্থিতি পরিবর্তন, রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং গোচর, এগুলোর প্রভাব প্রত্যেক রাশির ব্যক্তিদের জন্য আলাদা আলাদা হয়। আর সেজন্য প্রত্যেক রাশির ব্যক্তিদের জীবনে আলাদা আলাদা কিছু না কিছু পরিবর্তন অবশ্যই হয়। কিছু নেগেটিভ, কিছু পজিটিভ ফল ব্যক্তিরা পেয়ে থাকেন। এবার কর্কট রাশির দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম কর্মজীবন। মাসের শুরুতে দশম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদেরকে অফিসের কাজের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠাতে পারে। এরপর এপ্রিলের তিন তারিখে মঙ্গল আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে প্রবেশ করলে আপনারা কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। অফিসে কিছু ভালো ঘটনাও সে সময় ঘটতে পারে। সেই সঙ্গে আপনাদের নবম ঘরে অর্থাৎ ভাগ্যের ঘরে পাঁচটি গ্রহের সংযোগ ঘটবে। সে কারণে আপনাদের চাকরিতে ট্রান্সফার হতে পারে এবং ভালো চাকরির অফার আপনারা পেতে পারেন, যেখানে আরও ভালো পদ এবং আরও ভালো বেতন আপনারা পেতে পারেন।
যারা চাকরি করছেন তারা এ মাসে সিনিয়রদের কাছ থেকে কিংবা বসের কাছ থেকে বিশেষ সুবিধে পেতে পারেন। যারা চাকরি করছেন এবং যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের এক, তিন, পাঁচ এবং দশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। ব্যবসা, ব্যবসায়ীদের জন্য এপ্রিল মাসটি অত্যন্ত ভালো হবে। ব্যবসায় অনেক নতুন নতুন সুযোগ আপনারা পাবেন। ভাগ্যের কৃপায় প্রচুর আর্থিক লাভেরও সম্ভাবনা রয়েছে এ মাসে। সেই সঙ্গে ব্যবসায়িক ভ্রমণ আপনাদের জন্য অত্যন্ত লাভবান হবে। ব্যবসায় অগ্রগতির সম্ভাবনা থাকবে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিলের পঁচিশ তারিখ থেকে এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত। শিক্ষা, স্টুডেন্টদের জন্য এপ্রিল মাসটি অত্যন্ত অনুকূল হবে। স্টুডেন্টদের বিদেশে পড়াশোনার স্বপ্ন এ মাসে পূরণ হতে পারে। যেসব স্টুডেন্টরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এই মাসটি একটি গোল্ডেন টাইম হতে পারে। সবচেয়ে বেশি অনুকূল সময় থাকবে স্টুডেন্টদের জন্য এপ্রিলের এক তারিখ থেকে এপ্রিলের ন তারিখ। প্রেম জীবন, এপ্রিলের তিন তারিখে মঙ্গল আপনাদের প্রথম ঘরে প্রবেশ করবে। সে কারণে আপনাদেরকে রাগ নিয়ন্ত্রণ করতে হবে, না হলে প্রেম জীবনের সমস্যা তৈরি হতে পারে। তবে দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরে বসে আপনাদের পঞ্চম ঘরকে দেখবে। সে কারণে আপনারা আপনাদের প্রিয়জনকে বিয়ের প্রস্তাব দিতে পারেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে এপ্রিলের দশ এবং পঁচিশ তারিখ। দাম্পত্য জীবন, সপ্তম ঘরের অধিপতি শনি পুরো মাস জুড়ে নবম ঘরে অবস্থান করবে, তবে রাহু ও শুক্রের সাথে থাকবে। সে কারণে আপনারা কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সেদিকে সতর্ক থাকবেন, অন্যথায় দাম্পত্য জীবনে উত্তেজনা বাড়তে পারে, সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। পারিবারিক জীবন, চতুর্থ ঘরের অধিপতি শুক্র মাসের শুরুতে বক্রী অবস্থায় আপনাদের নবম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের মা কিংবা বাবার কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে, সে কারণে তাদের যত্ন নেবেন। এরপর এপ্রিলের তেরো তারিখে শুক্র নবম ঘরেই মার্গী হবে। সে কারণে পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি পাবে। আপনারা সামাজিক বড় স্বীকৃতি পাবেন এপ্রিলের দশ তারিখ থেকে এপ্রিলের সাতাশ তারিখের মধ্যে। পাশাপাশি আপনারা এ মাসে বন্ধুদের সাথে কোনো ধর্মীয় স্থানে কিংবা পর্যটন স্থানে বেড়াতে যেতে পারেন।
আর্থিক দিক, এপ্রিলের তিন তারিখে মঙ্গল আপনাদের প্রথম ঘরে প্রবেশ করলে আপনারা রাজযোগের মতন ফলাফল পাবেন। সেই সঙ্গে বৃহস্পতি পুরো মাস আপনাদের একাদশ ঘরে অর্থাৎ লাভের ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা প্রচুর আর্থিক লাভের সুবিধে পাবেন। পাশাপাশি এপ্রিলের চোদ্দ তারিখে সূর্য তার উচ্চ রাশিতে অর্থাৎ মেষ রাশিতে আর আপনাদের দশম ঘরে প্রবেশ করবে। সেই সময় আপনারা সরকারি প্রকল্প কিংবা বিভিন্ন উৎস থেকে প্রচুর অর্থ পাবেন। আপনাদের এপ্রিলের আট তারিখ থেকে এপ্রিলের সাতাশ তারিখের মধ্যে প্রচুর মানি ফ্লো হবে, বড় অঙ্কের টাকা আপনারা পাবেন। সেই সঙ্গে আপনারা ভবিষ্যতের জন্য শেয়ার মার্কেটে কিংবা কোনো ভালো প্রকল্পে অর্থ বিনিয়োগ করতে পারেন, যা ভবিষ্যতে আপনাদের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের এপ্রিলের আট এবং ন তারিখ। শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের এপ্রিলের দুই, উনত্রিশ এবং তিরিশ তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের এপ্রিলের আট তারিখ থেকে এপ্রিলের সাতাশ তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের এপ্রিলের চার এবং পাঁচ তারিখ। স্বাস্থ্য, মঙ্গল এপ্রিলের তিন তারিখ থেকেই আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের রাগকে আগেই বললাম কন্ট্রোল করতে হবে। এছাড়া এ মাসে আপনাদের পায়ে ব্যথা, হাতের বাহুতে ব্যথা, পিঠে ব্যথা এবং কানের সমস্যা হতে পারে। সেই সঙ্গে আপনাদের ওজনও বৃদ্ধি পেতে পারে। সে কারণে অতিরিক্ত মশলাযুক্ত এবং চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন এপ্রিলের ষোলো এবং সতেরো তারিখ। কি প্রতিকার করবেন জেনে নিন। সবার প্রথম, প্রত্যেক সোমবার শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অল্প জলের মধ্যে অল্প কাঁচা দুধ মিশিয়ে নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেল দিয়ে একটি প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।